সাধারণ কালের প্রথম সপ্তাহ শুক্রবার। প্রথম পাঠ সামুয়েলের প্রথম গ্রন্থ, ৮ অধ্যায়, পদ সংখ্যা ৪ থেকে ৭ এবং ১০ থেকে ২২। সামুয়েলের কথা উপেক্ষা করে ইসরায়েলীয়রা চাইল একজনকে তাদের রাজা করা হোক। একদিন ইসরায়েলের প্রবীণেরা সবাই মিলে রামানগরে এসে সামুয়েলের সঙ্গে দেখা করলেন। তারা তাকে বললেন, আপনার তো এখন বেশ বয়স হয়েছে, আর আপনার ছেলেরা তো আপনার দেখানো পথে চলছেও না। তাই আপনি বরং এখন আমাদের শাসক হওয়ার জন্যে একজনকে আমাদের রাজা করে দিন। অন্যান্য জাতির মধ্যে তো তেমন ব্যবস্থাই আছে। আমাদের শাসক হওয়ার জন্যে একজনকে আমাদের রাজা করে দিন। তারা যে এই কথা বলছেন তা সামুয়েলের মোটেই ভালো লাগল না। তাই তিনি ভগবানকে ডাকতে লাগলেন। কিন্তু ভগবান সামুয়েলকে বললেন, লোকেরা তোমাকে এখন যা কিছু বলছে সব ব্যাপারে তাদের ইচ্ছাই মেনে নাও। আসলে তারা যে তোমাকে অগ্রাহ্য করছে তা নয়, অগ্রাহ্য করছে আমাকেই। তারা চাইছে না আমি আর তাদের ওপর রাজা হয়ে থাকি। লোকেরা এই যে চাইছে সামুয়েল একজনকে তাদের রাজা করে দিন, সেই ব্যাপারে ভগবান যা কিছু বলেছেন সামুয়েল তখন তাদের তা সবই জানালেন। তিনি বললেন, যে রাজা তোমাদের ওপর রাজত্ব করবে তার শাসন ধারা হবে এই: তোমাদের ছেলেদের নিয়ে গিয়ে সে নিজের সারথি ও অশ্বারোহী হিসাবে তাদের নিযুক্ত করবে, কিংবা তাদের কাজ হবে দৌড়ে দৌড়ে রাজার রথের আগে আগে যাওয়া। তাদের সে 1000 বা 50 জনের দলের প্রধান হিসাবে নিযুক্ত করবে। তাদের দিয়ে সে তার সমস্ত চাষের জমি চাষ করাবে, সমস্ত ফসল কাটিয়ে ঘরে তুলে আনাবে। যুদ্ধের জন্যে তার অস্ত্রশস্ত্র বা রথের জন্যে যত সাজ সরঞ্জাম সবই তৈরি করাবে। তোমাদের মেয়েদের নিয়ে গিয়ে সে গন্ধদ্রব্য তৈরি করার কাজে লাগাবে। তাদের দিয়ে রান্নাঘরের কাজ করাবে, রুটি সেঁকাবে। তোমাদের সবচেয়ে ভালো চাষের জমি, আঙুর ক্ষেত আর জলপাই গাছের বাগান দখল করে নিয়ে সে নিজের কর্মচারীদের দিয়ে দেবে। তোমাদের যত শস্য ও আঙুর ফসলের 10 ভাগের 1 ভাগ আদায় করে নিয়ে সে নিজের যত কঞ্চুকি আর কর্মচারীকে দিয়ে দেবে। তোমাদের যত দাস দাসী, যত সেরা গবাদি পশু আর গাধা ধরে নিয়ে এসে সে নিজের কাজকর্মে তাদের লাগাবে। তোমাদের ভেড়া ছাগলের 10 ভাগের 1 ভাগ সে নিজের জন্যে রেখে দেবে, আর তোমরা নিজেরা হবে তার দাস দাসী। যাকে তোমরা একদিন নিজেদের রাজা হিসেবে বেছে নিয়েছিলে, তোমাদের সেই রাজারই জন্যে তখন তোমরা হাহাকার করে উঠবে।
তখন কিন্তু ভগবান তোমাদের ডাকে সাড়া দেবেন না। শামুয়েলের কথা শুনে লোকেরা তবুও শুনতে চাইল না। তারা বলল, না, আমরা চাই আমাদের উপর একজন রাজা থাকুন, তাহলে আমরা অন্যান্য জাতির মতো হতে পারব। আমাদের একজন রাজা আমাদের শাসন করবেন, তিনি নিজে আমাদের পুরোধা হয়ে আমাদের দিয়ে অভিযানে বেরোবেন, আমাদের যত যুদ্ধ চালাবেন। লোকদের এইসব কথা শুনে শামুয়েল সবই ভগবানকে জানালেন। তখন ভগবান শামুয়েলকে বললেন, ওদের ইচ্ছা বরং মেনেই নাও, একজনকে ওদের রাজা করে দাও। প্রভুর বাণী, সাম সঙ্গীত ধুয়ো। হে ভগবান, চিরদিন আমি গেয়ে যাব তোমার করুণা গাথা। ওগো ভগবান, তোমার যথারীতি জয়ধ্বনি তুলতে পারে যারা, ধন্য ধন্য তারা। তোমার সান্নিধ্যের আলোকেই তাদের জীবন যাপন, তোমার নামটি জপ করে আনন্দিত থাকে তারা সারাদিন ধরে। তোমার ধর্মময়তার কথা ভেবে উদ্দীপিত হয়ে ওঠে তাদের অন্তর। ধুয়ো। হে ভগবান, চিরদিন আমি গেয়ে যাব তোমার করুণা গাথা। তুমি তাদের শক্তি, গৌরব তাদের। ওগো, তোমার দয়া পেয়েই আমাদের ক্ষমতার বিকাশ। আহা, বিপদে আমাদের রক্ষা ফলক হয়ে থাকেন যিনি, তিনি নিজেই ভগবানের আপন মানুষ। আমাদের রাজা যিনি, ইসরায়েলের সেই পবিত্র জনেরই আপন মানুষ তিনি। ধুয়ো। হে ভগবান, চিরদিন আমি গেয়ে যাব তোমার করুণা গাথা। বাণী বন্দনা। জয় জয় প্রভুর জয়। এক মহাপ্রবক্তা দেখা দিয়েছেন আমাদের মাঝখানে। ভগবান তার আপন জাতির কাছে করেছেন শুভাগমন। জয় জয় প্রভুর জয়। মার্ক রচিত মঙ্গল সমাচার 2 অধ্যায় পদ সংখ্যা 1 থেকে 12। একজন পক্ষাঘাতগ্রস্ত লোককে সারিয়ে তুলে যিশু প্রমাণ করলেন যে মানুষের পাপ ক্ষমা করার অধিকার তাঁর আছে। যিশু আবার কাফারনায়ুমে ফিরে এলেন। লোকে শুনতে পেল তিনি এখন বাড়িতেই আছেন। সেখানে এত লোক এসে জমা হলো যে দরজার সামনেও আর কোনো জায়গাই রইল না। যিশু তাদের কাছে ঐশ্ববাণী প্রচার করছেন। সেই সময় একদল লোক সেখানে এসে উপস্থিত হলো। তারা একজন পক্ষাঘাতগ্রস্ত মানুষকে তার কাছে নিয়ে আসছিল। চারজন লোক তাকে বয়ে আনছিল। ভিড়ের জন্যে তারা যিশুর কাছে তাকে নিয়ে যেতে পারল না। তাই তিনি যেখানে ছিলেন সেই জায়গার ওপরের ছাদটা তারা খুলে ফেলল এবং একটা গর্ত করার পর মাদুরে শুয়ে থাকা পক্ষাঘাতগ্রস্ত লোকটিকে তারা সেই ঘরের মধ্যে নামিয়ে দিল।
তার প্রতি তাদের এমন বিশ্বাস দেখে যীশু পক্ষাঘাতগ্রস্ত লোকটিকে বললেন, বৎস, তোমার পাপ ক্ষমা করা হলো। কয়েকজন শাস্ত্রী সেখানে বসেছিলেন। তারা মনে মনে ভাবতে লাগলেন, লোকটা অমন কথা বলছে কেন? ও যে ঈশ্বর নিন্দা করছে। একমাত্র ঈশ্বর ছাড়া আর কেই বা পাপ ক্ষমা করতে পারে? তারা যে মনে মনে এসব চিন্তা করছেন, যিশুর তা আর বুঝতে দেরি হলো না। তাই তিনি তাদের বললেন, আপনারা মনে মনে ওসব কথা ভাবছেন কেন? এই পক্ষাঘাতগ্রস্ত লোকটিকে কোনটা বলা সহজ, তোমার পাপ ক্ষমা করা হলো, না ওঠো, তোমার মাদুর তুলে নাও আর হেঁটে বেড়াও? বেশ, পৃথিবীতে পাপ ক্ষমা করার অধিকার যে মানব পুত্রের আছে, আপনারা যাতে তা বুঝতে পারেন। তিনি তখন পক্ষাঘাতগ্রস্ত লোকটিকে বললেন, আমি তোমাকে বলছি, ওঠো, তোমার মাদুর তুলে নাও আর ঘরে যাও। সে উঠে দাঁড়ালো আর তখনই সকলের সামনে মাদুর তুলে নিয়ে সেখান থেকে চলে গেল। তা দেখে উপস্থিত সকলে স্তম্ভিত হল এবং ঈশ্বরের বন্দনা করে বলতে লাগল, এই রকম কোনো কিছুই আমরা কখনো দেখিনি। প্রভু যীশুর মঙ্গল সমাচার।